এইটা আপনি এইভাবে ছুঁয়ে দিলে কারো কি সহ্য হয়? আপনি এইভাবে এটা রাখতেছেন,
এ ভাই আপনি আমি এটা যে আচারটা বড়াই বড়াই খামু, আপনি নিলেন গা।
ক্যাঙ্গারু ভর্তা আছে,
কি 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 আরে বলুন কি?
ক্যাঙ্গারু ভর্তা আছে।
একটা ভর্তাই স্বাদ লাগে।
উল্টো করতে বেশি যাচ্ছে। মুরগির গোস্তর ভর্তা, এটা হচ্ছে খাসির ভর্তা। কি অদ্ভুত জিনিস ভাই, কোন জামানায় থাকি আমরা। হ্যালো খিদির বিদির ভাই বোনের, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আজকে বসছি বগুড়ায়। আর বগুড়ায় কোথায়? বউবাজারে। বউবাজারে কেন আসছি জানেন? দুপুরের খাউন খাইতে। আর আজকে বউবাজারে দুপুরের খাউন খাইতে আসছি সুজন ভর্তা ঘরে। আর সুজন ভর্তা ঘরে ভাই হরেক রকমের ভর্তা। তো এই ভর্তার তো যে আইটেম, এই আইটেম দিয়ে সবগুলো তো খাওয়া যাবে না। তাহলে আমি দেখি আজকে কি কি আইটেম দিয়ে খাই। আর পুরো ভিডিওটা যদি না দেখে তাহলে বুঝতেই পারবেন না যে আমি কি কি আইটেম দেখাইতেছি। তাহলে আর দেরি করবো না, খুব খিদে লাগছে। তাহলে চলুন let's go. ভাই কি অবস্থা?
ভালো আলহামদুলিল্লাহ।
আপনারা এই যে এত ধরনের ভর্তার আয়োজন করছেন, কি কি ভর্তা বিক্রি করেন কোন তো?
এখানে ষাটি মাছ আছে, ইলিশ মাছ আছে, চিংড়ি মাছ আছে, তিল আছে, বাদাম আছে, কালো জিরা আছে, মুরগি মাংস, খাসির মাংস, তারপরে ক্যাঙ্গারু ভর্তা আছে, কুমড় বড়ি ভর্তা, লাউ পাতা ভর্তা, ছাঞ্চা পাতা ভর্তা, নোনতা পাতা ভর্তা, পূর্ণিমা শাক ভর্তা।
ক্যাঙ্গারু। মোট কত রকমের ভর্তা আছে আপনাদের এখানে?
ভর্তা 80 থেকে 90 আইটেমের আমাদের এখানে।
মানে সবই কি আপনারা ভর্তা সিস্টেমে লয়ে পড়ছেন? মানে গুস্তরও আপনি ভর্তা লয়ে পড়ছেন?
হ্যাঁ, শুধু ভর্তা, আমাদের ব্যবসায় ভর্তা।
যাই ভালো লাগলো। তো ঠিক আছে ভাই,
ভর্তার পরে মাংস পাবেন, হাঁসের মাংস, খাসির মাংস।
দাম কেমন? খুব রিজনেবল না একটু বেশি বেশি রাখছেন? দামের কেমন? মানে
দাম আগে যা দাম ছিল সে দামে, সীমিত দাম, আয়ত্তের মধ্যেই।
মানে দাম তো অবশ্যই। আচ্ছা আচ্ছা,
এই তো চলে আসলাম সেই ভর্তা।
কোথায় আজকে আসছি? বউবাজার,
এটা হচ্ছে বউবাজার, বগুড়া বউবাজার আছে ভর্তা দিয়ে খাবারের জন্য।
সুজনের ভর্তার হোটেল। খালি তো গরুর গোস্তই খাই দেয় এলাম, আজকে দেখাই কত রকমের ভর্তা দিয়ে খাই। আর ঢাকায় মানুষ তো ভাই, আজকে ভাই হুটকি ভর্তা হলো মু আজকে,
এখানে কিন্তু 85 রকমের ভর্তার আইটেম আছে আজকের দিনে আপাতত। আমি ম্যানেজারকে জিজ্ঞাসা করলাম, উনি বললো 85 আইটেমের ভর্তা আছে।
মাথায় নষ্ট মামা, পুরাই কি দির বিদির বাবা।
বিসমিল্লাহ। এই চাটনি,
জলপাই আছে, ইয়ে ভর্তা,
জলফের ভর্তা।
জলপাইয়ের আচার না চাটনি কোনটা কি আমি নিজেই বুঝতেছি না, তবে খায় স্বাদ আছে।
প্রত্যেকটা ভর্তাই স্বাদ লাগে।
ইলিশের ভর্তা বেশি যাচ্ছে।
ভাই কথা কিন্তু হাসা, মিশা করানোর অবকাশ নাই। এখানে যা আছে, যত আইটেম আছে সবগুলাই ভাই আলাদা আলাদা টেস্ট, আলাদা আলাদা মজা ভাই। এই যে আপনারা কেমনে বুঝাইতাম, ইলিশের যে লেঞ্জা ভর্তা, এই লেঞ্জা ভর্তাটা আমি চারটা যে খাইয়া লাইছি কুম্বল আমি নিজেই জানি না। কি এর আপনারা মাওয়া টাওয়া এত টাকা খরচ করে মাওয়া টাওয়া যান, আপনারা যারা উত্তরবঙ্গে আছেন হ্যাঁ সুন্দর কইরা টপাক কইরা আয়া পড়বেন এই বউবাজারে সুজনের ভর্তা করে। আইলেই ভাই আপনি যে মনের মতো যেটা আছে এইটাই আপনি লইয়া লইয়া খাইতে পারবেন। এই যে আমার হাতে যে জলপাইয়ের চাটনিটা দেখছেন, এটা যদি মাহায়া লইন আবার তাহলে মুয়ের মধ্যে আবার রুচি রাখিয়া যাবো গা। এমন একটা জিনিস ভাই, এত টেস্ট যা বলার মতো না ভাই, কইতাম কি আপনারা। হুজুরে একবার আয়া আবার সুন্দর করে আমার একটা হুটকি ভর্তা দিয়ে দিল। আহ কি কইতাম ভাই, হুটকি ভর্তা হইলে আর দুনিয়ার কিছু লাগে না, কারণ হায়া মানুষ আমরা, হুটকি ভর্তা হয়েছে আমরা চরম শিখরের উপরে থাকে। তো যাই হোক, এই যে আমার হাতে যেটা ভর্তা দেখতেছেন, একটা হয়েছে খাসির ভর্তা আর একটা হয়েছে মুরগির ভর্তা। খাসির গুস্ত দিয়ে সুন্দর করে বাইটটা এটা ভর্তা করছে, আবার মুরগির গুস্তটা বাইটটা ভর্তা করছে। এটা যতক্ষণ না খামো ততক্ষণ এটা মজা লাগতো না। কত রকমের যে আইটেম এই দুনিয়াতে আইবো ভাই, কি কইতাম ভাই, খালি ভর্তারই যদি এত আইটেম হয় তাহলে আর তরকারি কি অবস্থা হইব। তো যাই হোক, এই যে ভর্তাটার লগে যখন এই চাটনিটা মাহায়া সুন্দর করে লইয়া খাইলাম রে ভাই, কুম্বালে যে আমি 5-6 প্লেট খাই লাইলাম আমি বুঝাইতে পারলাম না। ভিডিও বড় হয়ে যাবো দেখে আপনারা দিছি না, একটু কাইটটা মাইটা দিছি, আপনারা কিচ্ছু মনে করেন না। তবে আপনারা জানেন আমি একটু পিওর খাই। এই যে দেখেন কেমনটা লাগে মুরায়া, এই যে হুজুরে যে নিল গা আমার এনতে আবার চাটনিটা টাহিলা খাই লাইছে, আর আমার এনতে সুন্দর করে নিছে গা। আমি এটা মনে মনে ভাবছি ডাইলের লগে এটা সুন্দর করে আচারটা মায়া খামু। নেন হুজুর আপনি নেন, আউশ মিডাই লইন, না নিলে যদি আবার আমার ডাইরেক্ট হয়ে জায়গা। তো যাই হোক, হুজুরে লইছে, আমিও দিছি। এর ভিতরে ভাই কি কইতাম ভাই, কি টেস্ট! এই ডাইলের লগে মা এই চাটনিটা লইয়া খাইলে মনে দিছে আরো 2-4 প্লেট 5 প্লেট খাইলাই, এত টেস্ট ভাই। আসলে ভাই কইতাম কি ভাই, এনর যে আইটেমগুলো আছে ভাই সব অমায়িক, অস্থির, কোনো কথা হবে না, খালি খাউন আর খাউন। এখানে খালি খাইতেই হবে। এখানে ভাই ফ্যাট বইরা খাইলেও আপনার টেহা এমন যাইতো না, আপনার ফ্যাটটাও ভরবো, শান্তিও পাইবেন, প্রেশার টেশার এইগুলা হাই উতাস উঠতো না। তো যাই হোক ভাই, আমারে যারা ফলো টলো করেন তারা ধন্যবাদ, আর যারা ফলো করেন না তাদেরকে আরও বেশি ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।